نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. আলহামদুলিল্লাহ, আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, আমার মাথার মুকুট উস্তাদ মহোদয়গণ এবং আমার সামনে বসা ছাত্র ভাই এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমি বক্তৃতায় দীর্ঘায়িত লম্বা না করে তিনটি পয়েন্টে কথা বলতে চাই। 1 নম্বর পয়েন্ট, আমরা এই জায়গায় বিগত 1 বছর অতিবাহিত করলাম, কেউ বা 12 বছর একদম শিশুকাল থেকে পড়ে আসছেন, এমনও সাথী ভাই আমাদের জামাতে আছে। তো সর্বপ্রথম আমি এই কথা বলতে চাই যে আমরা যারা ছাত্র ভাই আছি, আমরা এতদিন এক এক ফুলের এক এক ঘ্রাণ নিলাম, কারণ এই ফুল শব্দটা প্রতিটা ফুলের ক্ষেত্রেই ব্যবহৃত হয়, তবে ফুলের মধ্যে ভিন্ন ভিন্ন পার্থক্য, পৃথক পৃথক আলাদা আলাদা ফুল আছে। যেমন গাঁদা ফুল, বেলি ফুল, রজনীগন্ধা, গোলাপ ফুল, শাপলা ফুল ইত্যাদি ইত্যাদি ধরনের ফুল আছে। তবে এক এক ফুলের এক এক ঘ্রাণ। তেমনি ভাবে আমাদের মাঝে যে সমস্ত আসাতিজায়ে কেরাম, যে সমস্ত উস্তাদ মহোদয়গণ আমাদের মাঝে দরস দিয়েছেন, আমরা এক একজনের কাছ থেকে এক এক ফুল থেকে এক এক ঘ্রাণ আমরা পেয়েছি। ইতিপূর্বে যখন আমরা এখান থেকে নির্বাচিত হব, পৃথক হব, এই ঘ্রাণ আমরা আর চাইলেও পাবো না। কেননা যখন আমরা এই গেট থেকে বাহির হব, বাহির হওয়ার পরে আমরা ফারেগিন। একটা বাবার কাছে সন্তান কতটা প্রিয়, একটা মুরগির কাছে বাচ্চার উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যদি ঝড় আসে, মুরগি বাচ্চাগুলি তার পাখা দিয়ে আগলে রাখে এক এক করে, আর যখন বড় হয়ে যায় তখন পৃথক হয়ে যায়, আর পাখার নিচে রাখে না, তাই না? কিন্তু ভালো তো বাসে যে আমাদের সন্তান। আমরা যখন এখান থেকে চলে যাব, এখন আমরা একটা ছায়া তলে আছি, এখন অব্দি পর্যন্ত আছি। যখন এখান থেকে আমরা গেট অব্দি পর্যন্ত পৃথক হব, তারপরে থেকেই আমরা সাবেক ছাত্র, তাই না? আর অন্তর্ভুক্ত নয়। আমরা জানি না উস্তাদদের কাছ থেকে এরকম ভালোবাসা পাবো কিনা। একটা শের আছে, মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শহদ উসমে ইলমে দ্বীন ও তলাবা হয় বুলবুল। এই মাদ্রাসাটা হচ্ছে একটা জান্নাতের বাগান, আর আমাদের উস্তাদ মহোদয়গণ হচ্ছে মধুওয়ালা, মধু ফেরিওয়ালা। মধু বিক্রি করেন না, মধু বিলিয়ে দেন। এই মধু সংগ্রহ করার জন্য আমরা বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন দেশের প্রান্ত থেকে এক এক জন করে এক এক মায়ের সন্তান পৃথক পৃথক আলাদা হওয়া সত্ত্বেও আমরা একত্র হয়ে মুষ্টিবদ্ধ হয়ে একটা বছর আমরা কাটিয়ে দিলাম।
আমি একটা কথাই বলতে চাই আমার উস্তাদদের উদ্দেশ্যে, আমার কথায় একটা বছরের মধ্যে আমার কথায়, আমার কথার কাজে কর্মে, ব্যবহারে, আচার আচরণে যদি কোনো ত্রুটি আপনারা পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের হেদায়েত জামাতের প্রত্যেকটা ভাইদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। 2 নম্বর পয়েন্ট, যে সমস্ত ছাত্র ভাই আমরা বিদায় নিয়ে চলে যাব, একটা জিনিস মনে রাখবেন ভাই, দুইটা পাতিল যদি এক জায়গায় রাখা হয়, বাতাসের কারণে একটার সাথে আরেকটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, টোকা লাগে, শব্দ হয়, আওয়াজ হয়, তাই না ভাই? তাই বলে কি পাতিল আমরা ফালাই দিই? আমরা ফালাই দিই না ভাই। আমাদেরকে উস্তাদ মহোদয় যারা আছেন এরাও ফালাই দেয় নাই, আমাদেরকে রাখছেন, অ্যাডজাস্ট করে রাখছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো ভাই, একত্রিত ভাবে ছিলাম, আপনাদের সাথে লেনদেন।